আসসালামু আলাইকুম। আশা করছি সবাই এই পরিবর্তনশীল আবহাওয়ায় ভালো এবং সুস্থ আছেন। হিমোগ্লোবিন হলো লোহিত রক্তকণিকার একটি প্রোটিন যা সারা শরীরে অক্সিজেন পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি যদি খাদ্যে পর্যাপ্ত আয়রন না পান বা আপনার শরীর সঠিকভাবে আয়রন শোষণ করতে সক্ষম না হয়, তাহলে শরীর যথেষ্ট পরিমাণ লোহিত রক্তকণিকা তৈরি করতে পারে না বা শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কমে যায়, যার ফলে ক্লান্তি, দুর্বলতা সহ অন্যান্য নানা রকমের স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। আর শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কমে গেলে আয়রন স্বল্পতা হতে পারে। আপনার শরীরে যদি হিমোগ্লোবিনের মাত্রা কম থাকে তাহলে অবশ্যই যত দ্রুত সম্ভব ডাক্তারের পরামর্শ নিন। এছাড়া আপনি চাইলে আপনার প্রতিদিনের খাবারের তালিকায় কিছু আয়রন সমৃদ্ধ খাবার যোগ করতে পারেন, যেগুলো আপনার শরীরের হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সহায়তা করবে। তাই আমাদের আজকের আলোচনার বিষয় এমন 5টি খাবার যেগুলো আপনার শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সহায়তা করবে। তাহলে চলুন সেই খাবারগুলো সম্পর্কে জেনে নিই। 1. অলিভ সিড।
অলিভ সিডকে বাংলায় বলা হয় হালিম দানা। এটি আয়রনে ভরপুর একটি খাবার। এই ক্ষুদ্র বীজ নন হিম আয়রনের একটি সমৃদ্ধ উৎস, যা আয়রনের উদ্ভিদ ভিত্তিক রূপ। অলিভ সিডে প্রতি 100 গ্রামে প্রায় 11 মিলিগ্রাম আয়রন থাকে, যা হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে কাজ করে। আয়রন ছাড়াও অলিভ সিডে ক্যালসিয়াম, ফলিক অ্যাসিড এবং ভিটামিন সি এর মতো অন্যান্য পুষ্টি দিয়ে পূর্ণ। ফলিক অ্যাসিড লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়িয়ে তোলে, ভিটামিন সি আয়রন শোষণকে উন্নত করে।
2. ডালিম।
ডালিম একটি সুস্বাদু ফল যা শুধু স্বাদেই নয়, আয়রনেও সমৃদ্ধ। ডালিমের ভিটামিন সি আয়রন শোষণ বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডালিমের দানা খেলে বা ডালিমের রস পান করলে তা আপনার হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করবে। এই ফল অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিভিন্ন ভিটামিন ও খনিজের একটি ভালো উৎস।
3. পালং শাক।
পালং শাক একটি ক্লাসিক আয়রন সমৃদ্ধ খাবার। পালং শাকে ফলেটের মতো প্রয়োজনীয় পুষ্টিও রয়েছে, যা লোহিত রক্তকণিকা উৎপাদনের জন্য অত্যাবশ্যক। আয়রন শোষণকে উন্নত করতে ভিটামিন সি প্রয়োজন, যা রয়েছে এই শাকে। পালং পনির, পালং কর্ন, পালং স্যুপের মতো খাবার তৈরি করে খেতে পারেন। আবার আপনার অমলেট এবং গ্রিন স্মুদিতেও যোগ করতে পারেন এই শাক।
4. ডিম।
ডিম হলো হিমোগ্লোবিনের একটি সহজলভ্য উৎস, যা প্রাণীজ পণ্যে পাওয়া যায় এবং সহজেই শরীর দ্বারা শোষিত হয়। একটি বড় সিদ্ধ ডিমে প্রায় 1 মিলিগ্রাম আয়রন থাকে। ডিম অনেক সুস্বাদু উপায়ে প্রস্তুত করা যেতে পারে। পোস্ট থেকে সিদ্ধ, এমনকি ডিম ভেজেও খেতে পারেন। তাই হিমোগ্লোবিনের ঘাটতি পূরণে আপনার প্রতিদিনের খাবারের তালিকায় ডিম যোগ করুন।
এবং 5. লেবু ও কমলা।
কমলা এবং লেবু আয়রনের সমৃদ্ধ উৎস নয়, তবে এগুলো আয়রন শোষণের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সাইট্রাস ফলগুলো ভিটামিন সি দিয়ে পরিপূর্ণ, যা উদ্ভিদভিত্তিক উৎস থেকে নন হিম আয়রন শোষণকে বাড়ায়।
আয়রন সমৃদ্ধ খাবারের সঙ্গে ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেলে তা আপনার আয়রন গ্রহণকে অপটিমাইজ করতে সাহায্য করতে পারে।
আপনি যদি আপনার প্রতিদিনের খাবারের তালিকায় এই 5টি গুরুত্বপূর্ণ আয়রন সমৃদ্ধ খাবারের মধ্যে যে কোনো একটি অন্তত রাখতে পারেন, তাহলে আপনার শরীরে হিমোগ্লোবিনের যে সমস্যা সেটি অনেকাংশে কমে আসবে। এই খাবারগুলোর পাশাপাশি আরো অনেকগুলো আয়রন সমৃদ্ধ খাবার আছে যেগুলো আপনি চাইলে আপনার প্রতিদিনের খাবারের তালিকায় রাখতে পারেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে জানতে সহযোগিতা করুন। স্বাস্থ্য বিষয়ক যে কোনো ধরনের তথ্য, প্রশ্ন বা পরামর্শ থাকলে ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শরীরে আয়রন স্বল্পতা দূর করতে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে প্রতিদিনের খাবারের তালিকায় আয়রন সমৃদ্ধ খাবার যোগ করবেন। ধন্যবাদ।